আজ পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে গোপন তথ্যের ভিত্তিতে উত্তর জেলা, ঊনকোটি জেলা এবং ধলাই জেলায় তিনটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়েছে। এই অভিযানে উত্তর জেলায় টোটাল চৌচল্লিশ হাজারটি ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়েছে এবং তার সাথে তিনজন মহিলাকে আটক করা হয়েছে। উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এ বিষয়ে ধর্মনগর থানায় এনডিপিএস অ্যাক্টে কেস রেজিস্টার হয়েছে। দ্বিতীয় অভিযানটি ঊনকোটি জেলায় হয়েছে এবং এই অভিযানে ছাব্বিশ হাজারটি ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়েছে এবং এই উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য আনুমানিক এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা এবং তার সাথে এই বিষয়ে একজন মহিলাকে আটক করা হয়েছে। তৃতীয় অভিযানটি ধলাই জেলায় হয়েছে এবং এই অভিযানে বিপুল পরিমাণে হিরোইন এবং ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়েছে। সিজার প্রসেস এখনও চলছে এবং এই অভিযানে টোটাল পাঁচজন লোককে আটক করা হয়েছে।